দুর্গাপূজার বাজনা বাজে, সাজলো সবাই নতুন সাজে, মা দুর্গা এলো ঘরে পুরো একটি বছর পরে। দেখতে দেখতে এক বছর অপেক্ষার পর আমরা এসে পৌঁছেছি একেবারে সূচনা লগ্নে আমাদের প্রাণের উৎসব, প্রিয় উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে। সকলকে আমার ময়না নিউজের পক্ষ থেকে শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই মুহূর্তে আমার ময়না নিউজ পুজো পরিক্রমা এবং শারদ সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এসে পৌঁছেছি বেড়াপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপের সামনে। একটা পরিবার, যা একটা পল্লী, তারা দীর্ঘ কয়েক বছর ধরে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠেছেন। তো জেনে নেব বেড়াপল্লীর একজন বর্ষিয়ান সদস্যের কাছ থেকে তাদের কিভাবে পুজো শুরু হয়েছিল, এবছর পুজোর ভাবনা পরিকল্পনা নিয়ে বিস্তারিত। তো কিভাবে আপনাদের পুজোর পরিকল্পনা?
আমাদের বেড়াপল্লীর অধিবাসী বৃন্দের যে পুজো, এটা এগারোতম বৎস এবং আমরা নিজেরাই আমাদের বেড়াপল্লীর অধিবাসী ভাই বোন, আমরা সবাই ভাই বোন, ভাই বোন দাদা কাকা সবাই মিলে, এবং তার সঙ্গে মানে আমাদের প্রায় দুশো পঞ্চাশ জন বা দুশো পঞ্চান্ন জনের মতো মেম্বার্স সব মিলিয়ে আর কি। এবং এই পুজোতে ছেলেদের ভূমিকার থেকে মেয়েদের ভূমিকা সবচেয়ে বড়। হ্যাঁ, সকাল থেকে মানে ওই পাঁচ দিন এরা সারা রাত্রি ঘুমোয় না। হ্যাঁ, আমাদের প্রত্যেক দিন হচ্ছে এই আজকের সন্ধ্যে থেকে আরম্ভ হবে খাওয়া দাওয়া। হ্যাঁ, ওই যে দুশো পঞ্চাশ জন পঞ্চাশ জন প্লাস বাইরের আশেপাশের গ্রাম থেকে যারা আসে তারা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে এবং অন্য অন্য এইখানে নরনারায়ণ সেবা আমরা করি। হ্যাঁ, দশমীর সকালে আমাদের এই নরনারায়ণ সেবা শেষ হয়।
আপনার
আমার নাম অসিত কুমার বেরা।
উনি সভাপতি রয়েছেন, ওনার কাছ থেকে সংক্ষেপে কিছু কথা জেনে নেব।
হ্যাঁ,
আমার নাম আলোক বেরা।
এই পুজো নিয়ে বলুন।
এই পুজো আমাদের এগারো বছরে পড়লো। আমাদের এই পাড়ার সকল সদস্যবৃন্দ মিলে, বিশেষ করে মেয়েদের উদ্দীপনায় আমরা এই পুজোটাকে এগারো বছরে নিয়ে এসেছি। এই পুজোর আমাদের বৈশিষ্ট্য হলো, এই ষষ্ঠী থেকে ভাগবত পাঠ একটু পরেই শুরু হবে। এই ভাগবত পাঠের মাধ্যমে যে পাশাপাশি পাড়ার সকলেই মিলে নরনারায়ণ সেবা আমরা করে থাকি। এটা দশমীর প্রীতিভোজের মধ্যে মধ্যে শেষ হয়।
ধন্যবাদ আপনাকে। আমার ময়না নিউজ পুজো পরিক্রমা আমরা স্মারক সম্মানে সম্মানিত করব। স্মারকের সৌজন্যে রয়েছেন ধানক্ষেত পত্রিকা সম্মানীয় ফণীভূষণ পাত্র। সেই সঙ্গে জানিয়ে রাখি, আমার ময়না স্মারক সম্মানে আমাদের যে পুজো পরিক্রমা হচ্ছে, এই ড্রেস স্পন্সর কর ফ্যাশন ময়না শাখা এবং সুদামপুর বলাইপন্ডার নিকট শাখা এবং স্টুডিও কল্যাণী ব্যানারের সহযোগিতায় স্টুডিও কল্যাণী হোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর এবং এলআইসির নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাদাই মহাশয়ের সঙ্গে। তো এই মুহূর্তে আমরা স্মারক সম্মানে সম্মানিত করব বেড়াপল্লীর সদস্যদের। স্মারক সম্মানে সম্মানিত করবেন আমাদের বিশেষ অতিথি অ্যাঙ্কর শুভদা তথা স্নেহাশিস গড়ে মহাশয়। বেড়াপল্লী হিপিপ, বেড়াপল্লী হিপিপ, বেড়াপল্লী হিপিপ। আমার ময়না নিউজ স্মারক সম্মান নিয়ে আমরা পরবর্তী মণ্ডপে আসছি। বিস্তারিত আপডেট দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা। নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।